চলে এসো, চলে এসো, কাজ করতে,
সঠিকভাবে না হলে কোনো হ্যাঁ, ওই চোরাচালানি কাজ হয়ে গেছে।
কাজ বন্ধ থাকুক, কাজ।
হাসনাবাদে নদী বাঁধ ভাঙনের স্থানে মেরামতির কাজ শুরু হলেও খুশি নয় এলাকার মানুষ। বিক্ষোভে সামিল তারা। সেচ দপ্তরের আধিকারিককে ঘিরেও ক্ষোভ। রবিবার হাসনাবাদে নদী বাঁধে ভাঙনের ফলে ক্ষতিগ্রস্ত হয় বেশ কিছু দোকান এবং বসতবাড়ি। সোমবারই বাঁধ মেরামতির কাজ শুরু করে সেচ দপ্তর। তবে স্থানীয়দের দাবি, বল্লা, বাঁশ, ইট দিয়ে বাঁধ নির্মাণ করে এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব নয়। এভাবে কাজ করলে সমস্যা থেকেই যাবে। এইভাবে বাঁধ মেরামতির কাজ না করে পুরো ক্ষতিগ্রস্ত এলাকা জুড়ে কংক্রিটের বাঁধ নির্মাণ করা হোক, এমনটাই দাবি স্থানীয়দের। এই দাবিতে বিক্ষোভ দেখান তারা। স্থায়ী সমাধানের দাবিতে সেচ দপ্তরে হাজির হন তারা। দপ্তরের আধিকারিকের সঙ্গে কথা বলে তাদের দাবি জানান স্থানীয়রা।
মানে এটা মাটির বাদ দিলে হবে না। এখানে সবসময় আমরা বলে আসছি যে আহ, বা হচ্ছে পাকা বাঁধ দিতে। ওই যে কোথায় বাঁশ দেবে, কোথায় খাঁচা দেবে, এইসব চলবে না। বোল্ডার দেন, আমরা উম, সঠিকভাবে কাজ হোক, আমরা সেইভাবে আমরা মাথা পেতে নেবো। ওই যে বাঁশ দেবে, এ দেবে, তা দেবে, ওইসব কোনো কাজ হবে না। হ্যাঁ, ও প্রত্যেক বছর প্রত্যেক বছর দীর্ঘ উম, মানে কাজ হয়েই যাচ্ছে, কিন্তু কোনো কাজ এখানে দাঁড়াচ্ছে না।
প্রত্যেক বছর দেয়, বছরে এক দুবার আছে, ভেঙে আবার
কিন্তু এখানে পাকা বাঁধের অবশ্যই দরকার। এখানে পাকা বাঁধ যদি এখানে না দেয়, কোনো এখানে কাজ করতে দেব না। পাকা বাঁধ অবশ্যই দরকার। আর আর অফিসাররা কালকে আসবে দুপুর বেলায়, অফিসাররা কেন সন্ধ্যাবেলায়?
এরকম কাজ আমরা চাই না। আমরা সুস্থ ভাই পাকা বাঁধ চাই। এখানে হাজার হাজার লোক এখানে বাস করে, আমরা কি খাবো? আমাদের ঘর বাড়ি ভেঙে গেলে আমরা কোথায় যাব, কোথায় থাকবো? আমরা ভেঙে গেছে অলরেডি।
আছে, মেন একটা পিডব্লিউডি রাস্তা আছে, আগামী দিনে যে জায়গায় ভাঙন যাচ্ছে সবটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য একটা বড় অঙ্কের টাকার কাজ না হলে তাহলে এইগুলো বাঁচানো যাবে না। এখানকার প্রায় দু তিনশো মানুষের বাসস্থানও শেষ হয়ে যাবে। সেই জন্য।